জান্নাতের অফুরন্ত নিয়ামতের বিপরীতে জাহান্নামীদের জন্য রয়েছে ভয়ঙ্কর খাদ্য। কি সেই খাদ্য যার নাম শুনলেই গা শিউরে ওঠে, আর তা হবে অনন্তকালের শাস্তি? প্রথমত, তাদের দেওয়া হবে যাক্কুম বৃক্ষের ফল। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যাক্কুম গাছ হবে পাপিষ্ঠদের খাদ্য। এর মোচা দেখতে শয়তানের মাথার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাক্কুমের সামান্য অংশ যদি পৃথিবীতে আসতো তবে পৃথিবীর সব খাদ্য পানীয় বিষাক্ততায় নষ্ট হয়ে যেত। এরপর রয়েছে দারী। এটি বিষাক্ত কাঁটাযুক্ত শুষ্ক খাবার, যা তাদের পরিপুষ্টও করবে না, ক্ষুধাও মেটাবে না। আর পানীয়, তাদের দেওয়া হবে ঘিসলিন, জাহান্নামীদের ক্ষত নিঃসৃত পুঁজ ও রক্ত। এই নিকৃষ্ট খাদ্য কেবল অপরাধীরাই পান করবে। এই কঠিন আযাবের ভয়াবহতা থেকে বাঁচার জন্য এখনই সতর্ক হন। দুনিয়ার সামান্য পাপ বা ভোগবিলাস যেন আপনাকে আখিরাতের এই কঠিন পরিণতির দিকে ঠেলে না দেয়।